নমস্কার। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন যাবে? জুডিয়েক সাইন ক্যান্সার এবং twenty twenty five October October মাসের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কর্কট রাশি কর্কট লগ্নদের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, আজকের আমার এ নিয়ে প্রধান আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, কর্কট রাশি বা কর্কট লগ্নের মাসিক মাসভিত্তিক রাশিফল বলতে গেলে প্রথমেই যেটা আমাদের বলতে হবে, অক্টোবর মাসে গ্রহদের অবস্থান, কোন গ্রহ কোথায় অবস্থান করছে, তাদের দৃষ্টি, গ্রহদের দৃষ্টি আপনার কোন কোন ঘরে তাদের দৃষ্টি পড়ছে এবং তার দ্বারা আপনারা কতটা প্রভাবিত হচ্ছেন কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, বিবাহ, প্রেম, প্রীতি, ভালোবাসা, লাভ রিলেশনশিপ, এছাড়া যারা কনসিভ করবেন, মা বাবা হতে চাইছেন, তাদের কেরিয়ার ইত্যাদি সার্বিক ক্ষেত্রে। এছাড়া সমাজের বিভিন্ন পেশায় যারা যুক্ত, যেমন ডাক্তার, শিক্ষক, উকিল, লয়ার, স্টক মার্কেট কেমন যাবে, বিভিন্ন বিষয়ে কি প্রভাব পড়বে তা দেখতে গেলে আমাদের গ্রহগত অবস্থান দেখতে হবে। তো অক্টোবর মাসে সবচেয়ে বড় পরিবর্তন বা গ্রহ গ্রহদের সঞ্চারের মধ্যে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হলো eighteen October twenty twenty five বৃহস্পতির গোচর অতিচার গতিতে তার তুঙ্গ রাশিতে অতিচার গতিতে কর্কট রাশি কর্কট লগ্নে অতিচার গতিতে সঞ্চার করছে। বন্ধুরা, এর ফলে কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষেরা, যেহেতু এটা লগ্নে বা রাশিতে, তাহলে শরীর এবং মনের ওপর অত্যন্ত প্রভাব বিস্তার করবে এই দেবগুরু বৃহস্পতি। এছাড়া তাদের স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে যেমন প্রভাব বিস্তার করবে, ঠিক তেমনই এই মাসটা তাদের অনুভূতিপূর্ণ, সম্পর্কভিত্তিক এবং কর্মজীবনে কাজের চাপ সব মিলিয়ে একটা ব্যস্ততম মাস হতে চলেছে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের। মনের মধ্যে যে আবেগ, যে উত্তেজনা, সেগুলো সক্রিয় থাকবে। সিদ্ধান্ত নিতে আগে মনের সঙ্গে যুক্তি দুটোই কাজে লাগান। ধৈর্য ও সংযম বজায় রাখতে ফললাভের সম্ভাবনা অত্যন্ত আশাব্যঞ্জক এবং ভালো। তাহলে হৃদয় ও মানসিক শক্তি বাড়বে। আপনার বাড়তি যত্নপূর্বক মনোযোগ দরকার হবে। প্রতিদ্বন্দ্বিতামূলক লড়াইয়ে আপনি সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা প্রকল্প হাতে আসতে পারে, কিন্তু সতর্কতা ভাবে সিদ্ধান্ত আপনাকে দ্রুত নিলে ক্ষতি হতে পারে। তাই ধৈর্যের সঙ্গে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন, পরিকল্পনা করে এগোন। পারিবারিক এবং ঘর সংক্রান্ত বিষয়ে সময় দিতে হবে। সম্পর্কের সমস্যার মীমাংসা সম্ভব হবে যদি আপনি শৃঙ্খলাবদ্ধ ও নম্র থাকেন। অর্থে ওঠানামা থাকবে, অপ্রত্যাশিত খরচ এই সময় দেখা দিতে পারে। বড় বিনিয়োগ সম্ভব হলে গঠনমূলক পর্যালোচনা করে তবেই বড় বিনিয়োগে এগোন। আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন কেমন যাবে একটু আলোচনা করি। সিংহবৎ আবেগ প্রবল থাকার জন্য যারা সিঙ্গেল, যাদের অবিবাহিত পুরুষ এবং মহিলা, তাদের কাছে এই সময়টা আকর্ষণীয় সময় অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। নতুন পরিচয় হতে পারে, কিন্তু সম্পর্ককে ধীর গতিতে আপনাদের এগোনো অত্যন্ত প্রয়োজন। দাম্পত্য জীবনের সম্মান ও বোঝাপড়া বাড়াতে হবে। ছোটোখাটো কথা বড় করে না নেওয়াই শ্রেয়। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হলে খোলাখুলি আলোচনা করলে পরিস্থিতি অত্যন্ত আপনার অনুকূলে থাকবে। আপনার কেরিয়ার বা কর্ম, নতুন দায়িত্ব, চাপ, পরিকল্পনা ও সময় ব্যবস্থাপনার অত্যন্ত জরুরি। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা বা প্রশাসনিক কাজ আপনাদের বৃদ্ধি পেতে পারে। কাগজপত্র কিন্তু সঠিকভাবে যাচাই করে নেবেন। যারা চাকরিজীবী, সরকারি বা বেসরকারি, দায়িত্ব বুঝে কাজ করলে প্রশংসার যোগ্য হতে পারেন। ব্যবসায়ী যারা আছেন, নতুন চুক্তি বা ক্লায়েন্ট পেতে পারেন, কিন্তু আইনি চুক্তি শর্ত ভালো করে দেখে নেওয়া অত্যন্ত জরুরি। অর্থ এবং বিনিয়োগ, মাসের প্রথম দিকে আর্থিক চাপ থাকতে পারে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চললে আপনাদের সঞ্চয় বৃদ্ধি হবে। মাঝামাঝি সময় কিছুটা স্থিতিশীল আয় বা পাওনা আসতে পারে। বড় বিনিয়োগ করলে পুরনো তথ্য পরামর্শ অত্যন্তভাবে আপনার যারা গুরুজন আছে, বয়োবৃদ্ধ, তাদের পরামর্শ মেনে বিনিয়োগ করুন। যারা স্টুডেন্টস পড়াশোনা করছেন, পড়াশোনায় মনোযোগ ভালো হবে, কিন্তু চাপ কমাতে বিরতি নিন। পরীক্ষার মুহূর্তে পরিকল্পিত প্রস্তুতি ও রিভিশন কাজে দেবে। হঠাৎ করে নতুন কোনো কৌশল বা ট্যাকটিক্স বদলাবেন না। এই সময় আপনাদের স্বাস্থ্য আঠেরোই অক্টোবরের আগে অবধি মধ্যম থাকবে। আঠেরোই অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতি অতিচার গতিতে আপনার লগ্ন বা রাশিতে যখন প্রবেশ করবে, সঞ্চার করবে, তখন আপনাদের পাওয়ার অফ স্পিচ, মুখের ভাষা, মুখনিসৃত বাণী এবং স্বাস্থ্যের উন্নতি ঘটবে। মানসিক চাপ ও উদ্বেগ বাড়তে পারে। নিয়মিত বিশ্রাম, যোগ, ধ্যান আপনার পক্ষে অত্যন্ত জরুরি। পেটের সমস্যা হতে পারে, ঘুমের প্রবলেম হতে পারে।
খাদ্যাভ্যাস ঠিক রাখুন, অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলতে হবে। হঠাৎ আকস্মিকভাবে খেলাধুলা, শারীরিক চর্চা কার্যক্রম যদি শুরু করেন, ইনজুরিরও আশঙ্কা দেখা যাচ্ছে। ধীরে শুরু করুন। আপনার ফ্যামিলি ম্যাটার নিয়ে একটু বলি এবং আপনার প্রপার্টি, অর্থাৎ ফ্যামিলি ও প্রপার্টি সম্পর্কে যদি বলতে হয় তাহলে পারিবারিক দায়িত্ব বাড়বে। বৃদ্ধ মা বাবার প্রতি যত্ন নিতে হবে, বিশেষ করে মায়ের মায়ের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। জমি জমা প্রপার্টি সংক্রান্ত কাজ থাকলে আইনি কাগজপত্র ভালো করে পরীক্ষা করে দেখে নিন। কেনা বেচায় সময় নিলে ভালো সিদ্ধান্ত নেবেন। যারা লিটিগেশন মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন, কাগজপত্র সংক্রান্ত বা আইনি বিষয়ে সতর্কতা, চূড়ান্ত করবার আগেই পরামর্শ নিন। আইনি কাগজপত্র ছোট ভুল পরে সমস্যা গ্রাহ্য করতে পারে। ভ্রমণ বা প্লেজার ট্রিপ, ছোটোখাটো অফিস বা পারিবারিক ভ্রমণ সম্ভাবনা আছে। এছাড়া কর্মসূত্রে বা শিক্ষামূলক ব্যাপারে আপনাদের বিদেশ যাত্রা বা দূরযাত্রা হওয়া অত্যন্ত উজ্জ্বল যোগ দেখা যাচ্ছে। এছাড়া আপনাদের সন্তান যারা কনসিভ করবেন বলেছেন, যারা কনসিভ করবেন বলে মনে ভাবছেন, তারা সন্তান নেওয়ার উপযুক্ত সময় হচ্ছে এইটিন অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতি গোচরের পর। সন্তানের শিক্ষা, কেরিয়ার বা স্বাস্থ্যের দিকে আপনাদের নজর দিতে হবে। তাদের সৃজনশীলতা ও কেরিয়ারে ভালো উন্নতি হতে পারে। বিশেষ করে শিল্পকলার সাথে যুক্ত থাকলে অত্যন্ত আশাব্যঞ্জক ফল লাভ করবেন। ছোটোখাটো শারীরিক সমস্যা দিকে দেখা দিতে পারে, তবে চিন্তার সেমন কিছু কারণ নেই। বয়সে যারা ছোট ভাই বোন, তাদের সঙ্গে সম্পর্কে অনেকটা উষ্ণতা থাকবে। ভ্রমণ বা একসাথে নতুন কাজের পরিকল্পনা হতে পারে, কিন্তু মাঝে মাঝে মতবিরোধ বা তর্ক এড়িয়ে চলুন। বয়সে যারা বড় ভাই বোন, তাদের আর্থিক বা পেশাগত সাহায্য করতে পারেন। তাদের অভিজ্ঞতা বা পরামর্শ আপনার কাজে আসবে। পারিবারিক বন্ধন দৃঢ় হবে। পিতামাতা, মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন প্রয়োজন। বাবার সঙ্গে মতবিরোধ বা দায়িত্ব সংক্রান্ত চাপ আসতে পারে, তবে আলোচনা করলে সমাধান হবে। একসাথে আধ্যাত্মিক বা সামাজিক কাজে যুক্ত হতে পারেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, অভিনয়, নাচ, গান, গায়ক, নায়ক, অভিনেতা, অভিনেত্রী, যারা ইনোভেটিভ লেখালেখি করেন, যারা বিজ্ঞাপনের কাজে যুক্ত, যারা বিভিন্ন ধরনের ক্রিয়েটিভিটি কাজ করেন, অ্যানিমেশনের জগতে আছেন, তাদের কিন্তু অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অত্যন্ত শুভ এবং কর্মবৃদ্ধি হতে পারে, দূরযাত্রা, বিদেশ যাত্রা হতে পারে। বন্ধুরা, নতুন কাজ বা প্রজেক্ট শুরু হলে প্রশংসা পাবেন। বিদেশ সংক্রান্ত সুযোগ আসতে পারে। যারা শিক্ষক, পড়াশোনার পড়ানোর কাজ করেন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কোচিং সেন্টার, ফ্যাকাল্টি, শিক্ষকদের সম্মান ও দায়িত্ব বৃদ্ধি পাবে। ছাত্রছাত্রীদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। তবে সহকর্মীদের মধ্যে মতপার্থক্য তৈরি হতে পারে, সংযম থাকা অত্যন্ত জরুরি। যারা লয়ার, আইনি পেশায় নিযুক্ত, কোর্ট কাছারির কাজে গতি আসবে। পুরনো কেসে অগ্রগতি বা সমাধান সম্ভব। নতুন কেস বা দায়িত্ব পেলে তা থেকে আপনার উন্নতি সাধন হবে। যারা ডক্টর, হিলিং প্রফেশনে আছেন, ডক্টর বা চিকিৎসার ক্ষেত্রে যারা যুক্ত আছেন, তাদের প্রচণ্ড কর্মবৃদ্ধি বা কাজের চাপ বাড়বে। গবেষণামূলক বা নতুন চিকিৎসা পদ্ধতিতে আপনার সাফল্য অর্জন হবে। রোগী ও সহকর্মীর প্রশংসা পাবেন। যারা stock market, share market, life insurance বিভিন্ন জায়গায় অর্থ বিনিয়োগ করে থাকেন, তাদের এই মাসের শুরুতে ওঠানামা করতে পারে, ঝুঁকি বেশি থাকবে। কিন্তু এইটিন অক্টোবরের পর থেকে কিছুটা স্থিতিশীলতা আসবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগে আপনি ভালো প্রফিট পাবেন, কিন্তু শর্ট টার্ম স্পেকুলেশনে এড়িয়ে চলুন। আয় ব্যয়, আপনার আয় ভালো হলেও ব্যয় প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে এইটিন অক্টোবরের আগে অবধি। তবে মাসের শুরুতে খরচ বেশি হলে সেটা পরিবারজনিত কারণে ও ভ্রমণজনিত ব্যাপারে আপনার খরচ বা ব্যয় বৃদ্ধি হবে। আয় মাঝামাঝি থেকে বাড়তে শুরু করবে। ফালতু খরচে নিয়ন্ত্রণ আনলে আর্থিক স্থিতি ভালো থাকবে। তাহলে সার্বিকভাবে এইটুকু বলতে পারি, কর্কট রাশি কর্কট লগ্নে যখন এইটিন অক্টোবর বৃহস্পতি অতিচার গতিতে প্রবেশ করছে, সঞ্চার করছে, গোচর করছে, তখন থেকে কিন্তু কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের একটা সার্বিক ক্ষেত্রে পরিবর্তন আসছে। সার্বিক ক্ষেত্রে স্বাস্থ্য থেকে ভ্রমণ অবধি সমস্ত ক্ষেত্রে একটা পরিবর্তন আসছে, জীবনযাত্রার অগ্রগতি দেখা যাচ্ছে। আপনার এই অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে শুভ রং হলো সাদা, হালকা সবুজ ও নীল রং। শুভ সংখ্যা হলো দুই, সাত এবং নয়। বন্ধুরা, কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে মুন বা চন্দ্র। তাই চন্দ্র সোয়া দুদিন করে প্রত্যেকটা ঘরে বা রাশিতে অবস্থান করে। তাই আপনাদের মনকে কন্ট্রোলে রাখতে হবে। চঞ্চল, অস্থিরতা, চাপ এগুলোকে যদি কন্ট্রোলে রাখতে পারেন, সার্বিক ক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি সাধন করতে পারবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমায় উদ্বুদ্ধ করুন এবং শেয়ার করে আপনার আত্মীয় পরিজনদের জানার সুযোগ করে দিন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমায় মোটিভেট করুন। তার সঙ্গে আরেকটা কথা বলি বন্ধুরা, আমি নিজে একজন পুরোহিত।
প্রীতম ভট্টাচার্য। আপনি দেখেছেন আমি একটু আগে লাইভ করেছি একটা বনেদি বাড়ির আমি পুরোহিত। দুর্গাপুজো একটু আগে আমন্ত্রণ অধিবাস বোধন সমাপ্ত হলো, আরতি করলাম। পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে আপনি বুঝতে পারছেন পুরোহিতদের থাকার জায়গা এটা। তো পেছনের প্যান্ডেলের যে কাপড় আপনি দেখতে পাচ্ছেন বা আপনারা দেখতে পাচ্ছেন, তার জন্য আমাকে মার্জনা করবেন। আমি তো নিজের মন্দিরে বা বাড়িতে ভিডিও করে থাকি, আজকে সম্ভব হয়নি। বাড়িতে থেকে বেরিয়ে এসেছি, প্রায় চার দিন আমাকে এখানে স্টে করতে হবে, কারণ কাল ভোরবেলা নবপত্রিকা স্নান এবং আটটা আঠাশ গতে আমাদের পুজো শুরু হবে। তো সেই জন্য আমাকে এখানে রাত বা রাত্রিবাস করতে হবে। তাই বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড দেখে আমাকে ডিসলাইক করবেন না, এই চার দিন আমাকে একটু সহ্য করুন। এইভাবে ভিডিও করে আপনাদের সামনে আমি উপহার দেব। আবার মহাদশমীর পরে বা বিজয়া দশমীর পরে আবার আমরা আগের মতো সুন্দরভাবে ভিডিও তৈরি করব, অ্যাটলিস্ট ব্যাকগ্রাউন্ডটা ভালো থাকবে। তো বন্ধুরা, এর জন্য ক্ষমা চাইছি। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।